আসসালামু আলাইকুম। আচ্ছা, কোরআনের একটা খুবই পরিচিত আয়াত আছে, সূরা আল-মায়িদার ৩ নম্বর আয়াত। আজ আমরা এর এমন এক গভীর আর বিকল্প ব্যাখ্যা দেখব যা আমাদের বছরের পর বছর ধরে চলে আসা ধারণাকে একেবারে নাড়িয়ে দেয়। মানে এটা সম্পূর্ণ নতুন একটা দৃষ্টিকোণ খুলে দেবে। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের আলোচনার পথটা কেমন হবে। আমরা শুরু করব প্রচলিত বিশ্বাসটা কি সেটা দিয়ে। এরপর ডুব দেব কিছু মূল শব্দের গভীরে, বোঝার চেষ্টা করব রূপক ভাষার প্রয়োগ। আর সবশেষে দেখব এই আয়াতের এক একেবারে নতুন ব্যাখ্যা এবং সমাজে এর কি প্রভাব পড়তে পারে। তো আমাদের আলোচনার প্রথম ধাপ, এখানে আমরা প্রথমে সেই পরিচিত ধারণাটাকেই একটু ঝালিয়ে নেব যা আমরা যুগ যুগ ধরে শুনে আসছি। এটা করলে কি হবে? নতুন ব্যাখ্যাটার সাথে এর পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই আয়াতের অংশটুকুকে একটা স্পষ্ট খাবারের তালিকা হিসেবেই দেখা হয়েছে, তাই না? মানে কি খাওয়া যাবে আর কি যাবে না। বিশেষ করে শুকরের মাংস খাওয়ার বিরুদ্ধে এটাকে একটা চূড়ান্ত নির্দেশ বলেই সবাই জানে। আর এটাই কিন্তু সবচেয়ে প্রচলিত আর বহুল প্রচলিত ব্যাখ্যা। কিন্তু এখানেই আসে আসল প্রশ্নটা, কি হবে যদি এই আয়াতটার মানে খাবার নিয়ে না হয়ে বরং আমাদের নৈতিকতা আর চরিত্র নিয়ে হয়? যদি এর নিষেধাজ্ঞাগুলো আমাদের প্লেটের খাবারের জন্য না, বরং আমাদের সামাজিক আচরণের জন্য হয়? একবার ভেবে দেখুন তো। তো এই যে এত বড় একটা বিকল্প ব্যাখ্যার কথা বলা হচ্ছে, এর ভিত্তিটা কোথায়? এর ভিত্তি হল ভাষা। হ্যাঁ, এই পুরো ব্যাখ্যাটা দাঁড়িয়ে আছে কয়েকটি মূল আরবি শব্দের একদম ভিন্ন একটা অর্থের ওপর। চলুন এবার সেই শব্দগুলোর দিকেই নজর দেয়া যাক। দেখা যাক কিভাবে শুধু শব্দের অর্থ বদলে গেলে পুরো প্রেক্ষাপটটাই পাল্টে যেতে পারে। এখানে দুটো মূল শব্দ নিয়ে কথা বলা হচ্ছে, লাহাম আর আল খিনজির। প্রচলিত অর্থে এদের মানে আমরা সবাই জানি, কিন্তু এই নতুন ব্যাখ্যায় এদের অর্থ যা বলা হচ্ছে তা শুনলে অবাক হতে হয়। পার্থক্যটা বিশাল, তাই না? প্রথমেই আসি লাহাম শব্দটাতে। সাধারণভাবে এর মানে আমরা জানি মাংস বা ফ্লেশ। কিন্তু এই বিকল্প ব্যাখ্যা বলছে শব্দটার মূল অর্থ আসলে ঝালাই করা বা শক্ত করে জুড়ে দেওয়া। ভাবুন তো, ওয়েল্ডিং করে যেভাবে দুটো লোহার টুকরোকে এক করে ফেলা হয়, ঠিক সেরকম। মানে এটা আসলে কোনো কিছুর সাথে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলার একটা ধারণা দিচ্ছে। এবার আসি দ্বিতীয় শব্দে, আল খিনজির। এর প্রচলিত অর্থ হল শুকর। কিন্তু এই ব্যাখ্যা অনুযায়ী এখানে শব্দটা আক্ষরিক অর্থে ব্যবহারই হয়নি। এটা একটা রূপক, একটা মেটাফর। এর দ্বারা আসলে নিষ্ঠুরতা, প্রতারণা আর ঘৃণ্যতার মতো জঘন্য সব মানবীয় চরিত্রকে বোঝানো হচ্ছে। তাহলে দেখুন, শব্দগুলোর অর্থ যদি এমন হয়, তাহলে পুরো ব্যাপারটাই একটা রূপক বা মেটাফরিক্যাল ব্যাখ্যার দিকে চলে যাচ্ছে। আর এটাই কিন্তু এই পুরো যুক্তির একদম কেন্দ্রবিন্দু। চলুন এই রূপক ভাষার বিষয়টা আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। ব্যাপারটাও কিন্তু খুব জটিল কিছু না। আমরা নিজেরাও তো রোজকার জীবনে এমন রূপক ভাষা ব্যবহার করি, তাই না? যেমন ধরুন, কেউ ঘুষ খেলে বলা হয় ও তো মরা খাচ্ছে।
কিংবা কোনো শোষক মালিকের ব্যাপারে বলা হয় সে শ্রমিকের রক্ত চুষে খাচ্ছে। এমনকি কোনো খারাপ প্রতারক লোককে আমরা কথায় কথায় শুয়োর বলি। এগুলো সবই তো রূপক। এই নতুন ব্যাখ্যাটার মূল যুক্তিটাই হল, কুরআনও ঠিক এমনই শক্তিশালী রূপক ভাষা ব্যবহার করেছে। এর উদ্দেশ্য শুধু আক্ষরিক কোনো নির্দেশ দেওয়া নয়, বরং এর আড়ালে লুকিয়ে থাকা গভীর নৈতিক শিক্ষাটা আমাদের কাছে পৌঁছে দেয়া। তো এতক্ষণ ধরে যে শব্দ আর রূপকের কথা বললাম, সেগুলোকে একসাথে করলে আয়াতটার চেহারাটা কেমন দাঁড়ায়? চলুন এবার সে নতুন ব্যাখ্যাটা একবারে দেখে নিই। দেখবেন কিভাবে পুরো অর্থটাই একেবারে ঘুরে যায়। তাহলে দেখুন এই নতুন ব্যাখ্যায় কি হচ্ছে। যেটা ছিল মৃত প্রাণী, সেটা হয়ে যাচ্ছে সহিংসতা আর বিভেদ তৈরি করা। যেটা ছিল রক্ত, সেটা হয়ে যাচ্ছে রক্তপাত আর শোষণ। আর সবচেয়ে চমকপ্রদ, শুকরের মাংস, সেটা হয়ে যাচ্ছে নিষ্ঠুরতা আর প্রতারণার মতো খারাপ জিনিসের সাথে নিজেকে জড়িয়ে ফেলা। মানে খাবারের নিষেধাজ্ঞা থেকে সরাসরি সামাজিক অপরাধের নিষেধাজ্ঞায় রূপান্তর। আর এর মধ্য দিয়ে আয়াতটা আর শুধু একটা ব্যক্তিগত খাদ্যাভ্যাসের তালিকা থাকছে না, এটা হয়ে উঠছে একটা গোটা সমাজ চালানোর জন্য নৈতিক আচরণবিধি, একটা সুস্থ সমাজ গঠনের নীল নকশা। তাহলে এই নতুন আচরণবিধি অনুযায়ী কি কি নিষিদ্ধ? প্রথমত, সব ধরনের সহিংসতা এবং সমাজে বিভেদ তৈরি করা। দ্বিতীয়ত, নিষ্ঠুরতা আর প্রতারণার মতো খারাপ গুণাবলীর সাথে নিজেকে যুক্ত করা। এরপর নিষিদ্ধ করা হচ্ছে আত্মহত্যা, অর্থাৎ নিজের ক্ষতি করা এবং অন্যকে মারাত্মকভাবে আঘাত করা। এবং নিষিদ্ধ করা হচ্ছে চাটুকারিতা আর উদ্দেশ্যমূলকভাবে কারো ক্ষতি করার মতো সামাজিক কারসাজি। সব মিলিয়ে এই ব্যাখ্যা অনুযায়ী এই একটা আয়াতেই মোট ১১টা মৌলিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর বলা হচ্ছে এগুলো যদি মেনে চলা যায় তাহলে একটা আদর্শ সমাজ গড়া সম্ভব। তাহলে আমাদের আলোচনার শেষ ধাপে চলে এসেছে, খাদ্য থেকে সমাজ। ভাবুন তো একবার, একটা আয়াতের ফোকাস যখন ব্যক্তিগত খাদ্যাভ্যাস থেকে সরে গিয়ে পুরো সমাজের নৈতিকতার উপর পড়ে, তখন এর প্রভাবটা কতখানি গভীর হতে পারে। এই পুরো আলোচনাটা আমাদের সামনে খুব মৌলিক একটা প্রশ্ন এনে দাঁড় করায়। একটু ভাবা যাক, একটা সমাজের জন্য কোনটা বেশি বিপজ্জনক, একটা চারপায়া প্রাণী নাকি একজন নিষ্ঠুর, প্রতারক, শোষক মানুষ? আর এটাই এই ব্যাখ্যার মূল কথা, যে এই আয়াতটি কোনো ছোটখাটো বিষয় নিয়ে নয়, এর লক্ষ্য অনেক বড়। একটা ন্যায় বিচারপূর্ণ, শান্তিপূর্ণ সমাজ গড়ে তোলার জন্য যে প্রধান নৈতিক ভিত্তিগুলো দরকার, এটা সেই কথাই বলছে। আর এই বিশ্লেষণটা শেষ হচ্ছে এক দারুণ শক্তিশালী চিন্তা দিয়ে। বলা হচ্ছে, দিন শেষে বাহ্যিক নিষেধাজ্ঞার চেয়েও বড় হল মানুষের নিজের নাফস, তার বিবেক। সেটাই হলো আসল বিচারক, যা নির্ধারণ করে দেবে কোনটা তার জন্য আসলেই নিষিদ্ধ। এটা ব্যক্তিগত দায়িত্ববোধ আর নৈতিকতার ওপর এমন এক আলোকপাত করে যা নিয়ে ভাবার অনেক অবকাশ থেকে যায়।